প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে ডিগ্রি ভর্তির জন্য আবেদন করেছেন, তো তাদের যে রেজাল্টের জন্য অপেক্ষা করতেছেন, তো রেজাল্টের তারিখটি প্রকাশ করা হয়েছে। আগামী নভেম্বর মাসের চার তারিখ বিকাল চারটার সময় আপনাদের রেজাল্টটি প্রকাশ করা হবে। তার আগে আমি বলেছিলাম যে এই মাসের লাস্টের দিক দিয়ে নোটিশ দেওয়া হবে এবং আগামী মাসের অর্থাৎ নভেম্বর মাসের প্রথম সপ্তাহে রেজাল্টটি প্রকাশ করা হবে। তো আমার প্রেডিকশনটি একশো পার্সেন্ট মিলে গেছে। তো যাই হোক, তো আমাদেরকে যে নোটিশটি দেওয়া হয়েছে, অর্থাৎ আপনারা যারা ভর্তি হবেন তাদের জন্য যেই নোটিশটি দেওয়া হয়েছে, সেই নোটিশ অনুযায়ী আপনারা কবে থেকে কবে ভর্তি হবেন এবং ভর্তির জন্য কি কি কার্যক্রম করতে হবে সবগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে জেনে রাখা ভালো যে আপনারা যারা ভর্তি হবেন, আপনাদের যে ভর্তি ফর্মটি অনলাইন থেকে পূরণ করতে হবে, সেই ফর্মটি আমাদের কাছ থেকে পূরণ করিয়ে নিতে পারবেন একদম নির্ভুলভাবে। তো তার জন্য অবশ্যই আমাদেরকে অবশ্যই নক করবেন। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আমরাই প্রকাশ করে থাকি। শিক্ষা সংক্রান্ত সকল সঠিক তথ্য জানতে আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা আমাদেরকে ইনবক্সে নক করতে পারেন। তো চলুন আমরা সেই নোটিশটি দেখি, কবে থেকে কবে ভর্তি হবেন এবং ভর্তির জন্য কি কি কার্যক্রম আছে এবং কিভাবে ফর্ম ফিল আপ করবেন সেই বিষয়গুলো এখন দেখব।
ডিগ্রির রেজাল্টটি দেওয়া হবে একমা মেধা তালিকার রেজাল্ট চার নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটার সময় প্রকাশ করা হবে। তো আপনারা কিভাবে রেজাল্ট দেখবেন সেই বিষয়ে আমার চ্যানেলে কিছু ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন, নিজে নিজে রেজাল্টগুলো দেখে নিতে পারবেন। তারপর হচ্ছে যারা বর্তমানে অন্যান্য কোনো কোর্সে অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে অন্যান্য যে কোনো কোর্সে ভর্তি আছেন তাদের ভর্তি বাতিল প্রসঙ্গেও একটি নোটিশ এখানে দেওয়া আছে। অর্থাৎ বর্তমানে অধ্যয়নরত থাকলে অন্য যে কোনো কোর্সে তাকে অবশ্যই বারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পূর্ববর্তী ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ আগের যে ভর্তিটি আছে সেটি বাতিল করে তারপর আপনারা বর্তমান ভর্তির যে ফর্মটি আছে সেটি পূরণ করবেন। তাহলে আপনাদের যেই ভর্তিটি হবেন বর্তমানে সেটিও বাতিল থাকবে এবং পূর্ববর্তী যে ভর্তিটি ছিল সেটিও বাতিল বলে গণ্য হবে। তারপর হচ্ছে আপনারা যারা একমা মেধা তালিকায় চান্স পেয়েছেন তারা যেসব কোর্স সিলেক্ট করেছেন, তো সেই কোর্স যদি আপনাদের পছন্দ না হয়, আপনারা যদি কোর্স পরিবর্তন করতে চান তাহলে যখন আপনারা ফর্ম পূরণ করবেন তখন কোর্স পরিবর্তনের একটি ঘর থাকবে, সেই ঘরে অবশ্যই ইয়েস দিবেন। তো ইয়েস দিলে আপনাদেরকে পরবর্তীতে দ্বিতীয় রেজাল্টের সময় আপনাদের যেই কোর্সটি পরিবর্তন হয়েছে কিনা সেটি দেখতে পারবেন। অর্থাৎ কোর্সটি পরিবর্তন হবে, আপনারা যেই কোর্সে যেতে চাচ্ছেন সেই কোর্সে যদি সিট খালি থাকে এবং আপনাদের মেধা অনুযায়ী অর্থাৎ আপনাদের পয়েন্ট অনুযায়ী আপনাদেরকে সেই কোর্সে নিয়ে যাওয়া হবে। তো এখন চলুন আলোচনা করি একমা মেধা তালিকার ভর্তি কার্যক্রম যেই সময়টি আছে এবং কি কি করতে হবে। তো একমা মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম অর্থাৎ আপনারা আবেদনে লগ ইন করে একটি অ্যাডমিশন ফর্ম পাবেন, সেটি পূরণ করে তারপর কলেজে জমা দিতে হবে। তো এই তারিখটি হচ্ছে চার এগারো দুই হাজার থেকে ষোলো এগারো দুই হাজার পঁচিশ ইং তারিখ পর্যন্ত। আপনারা এই তারিখের ভিতর আপনাদের যেই ভর্তি ফর্মটি আছে সেটি অনলাইনে পূরণ করে নেবেন। একম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম ও রেজিস্ট্রেশন ফি, অর্থাৎ আপনাদের যে রেজিস্ট্রেশন ফি আছে সেই সাতশো বিশ টাকা সংশ্লিষ্ট কলেজে অথবা আপনাদের কলেজ থেকে যদি বলা হয় যে মোবাইল ব্যাংকিং অথবা কোনো ব্যাংকের মাধ্যমে দেওয়ার জন্য আপনারা সেইভাবে জমা দিবেন। তো সেই তারিখটি হচ্ছে পাঁচ এগারো দুই হাজার পঁচিশ ইং তারিখ থেকে সতেরো এগারো দুই হাজার পঁচিশ ইং তারিখ পর্যন্ত। এর ভিতরে আপনাদেরকে এই টাকাটা জমা দিতে হবে, অন্যথায় আপনাদের ভর্তি confirm হবে না, অর্থাৎ আপনাদের রেজিস্ট্রেশন হবে না। তার জন্য কোনোভাবেই কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো আপনারা চেষ্টা করবেন যে প্রথম প্রথমই আপনারা ভর্তিগুলো confirm করে নেওয়ার জন্য। তো তারপর হচ্ছে আরও দুইটি অপশন আছে, তিন নাম্বার এবং চার নাম্বার। এই বিষয়গুলো নিয়ে শিক্ষার্থীরা অনেক কনফিউশনে থাকেন। তো আপনাদের জন্য হচ্ছে, শিক্ষার্থীদের জন্য হচ্ছে এক নাম্বার অপশন এবং দুই নাম্বার অপশনের কাজগুলো করতে হবে। তিন এবং চার নাম্বার যে অপশনগুলো আছে সেটি হচ্ছে কলেজ কর্তৃক পূরণ করবে। তো ওই তিন এবং চারের যে অপশনগুলো আছে এগুলো নিয়ে আপনাদের মাথা ঘামাতে হবে না। তো অনেক শিক্ষার্থী মনে করে যে চার নাম্বারে দেখা গেছে যে একটা অপশন দেওয়া আছে সাতশো বিশ টাকা হারে কলেজে জমা দিতে হবে, তো ওইটাও মনে করে যে শিক্ষার্থীর আবার সাতশো বিশ টাকা দিতে হবে। আমরা ভর্তির সময় দেখেছি যে চারশো বিশ চারশো টাকা দিয়ে আবেদন করার পর আরেকটি অপশনে ছিল, তিন নাম্বার অপশনে ছিল দুইশো পঞ্চাশ টাকা হারে সোনালী সেবায় জমা দিতে হবে। তো অনেক শিক্ষার্থীরা এই বিষয়টি নিয়ে আমাকে প্রশ্ন করেছে যে দুইশো পঞ্চাশ টাকা কিভাবে জমা দিব, কিন্তু এটা বুঝে না যে এটা শিক্ষার্থীদের জন্য না, এটা কলেজ কর্তৃক। তো আপনারা অবশ্যই এক এবং দুই নাম্বার অপশনগুলো ফলো করবেন। তিন এবং চার নাম্বার অপশন হচ্ছে কলেজের, কলেজ কর্তৃক এইগুলো পূরণ করা হবে, এইগুলো নিয়ে আপনাদের কোনো মাথা ঘামাতে হবে না। তো তারপরও আপনারা আপনাদের যদি কোনো ধরনের সমস্যা থাকে অথবা ভর্তি সংক্রান্ত কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে জানতে পারবেন। তো সবার জন্য রইল শুভকামনা। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।